কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে স্বামীর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের রাজকুমারী মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। এবার বিচ্ছেদের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে ডিভোর্স নামের নতুন একটি পারফিউম বাজারে আনার ঘোষণা দিয়েছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মেয়ে রাজকুমারী মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম ইনস্টাগ্রামে এ নিয়ে নিজের চারটি ছবি পোস্ট করেছেন। ছবিতে কাচের কালো বোতলের গায়ে ইংরেজিতে সাদা রঙের ডিভোর্স লেখা রয়েছে। এর আগে তার নিজস্ব perfume brand company Mahra M one ইনস্টাগ্রামে শীঘ্রই আসছে ক্যাপশনে একটি ছবি পোস্ট করে। এই পারফিউমের ঘ্রাণ কেমন হবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে অনেকেই ধারণা করছেন মুক্তির অবাধ আনন্দে মাতাল হওয়ার মতো ঘ্রাণ হতে পারে দুবাইয়ের রাজকুমারীর আনা নতুন এই পারফিউম। যদিও আকর্ষণীয় ডিজাইনের কালো বোতলে আনা ডিভোর্স পারফিউম অনেকটা মার্কিন শিল্পী কিম কার্দাশিয়ানের পারফিউমের কথা মনে করিয়ে দেয়। এর আগে গত জুলাইয়ে অনেকটা আকস্মিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের স্বামী মানা আল মাকতুমের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে গণমাধ্যমের শিরোনামে উঠে আসেন দুবাইয়ের রাজকুমারী মাহরা। ওই সময় ইনস্টাগ্রামে দেয়া পোস্টে তিনি লিখেছেন, প্রিয় স্বামী, আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত থাকায় আমি এভাবেই আমাদের বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি। আমি তোমাকে তালাক দিলাম, আমি তোমাকে তালাক দিলাম এবং আমি তোমাকে তালাক দিলাম। নিজের যত্ন নিও, তোমার সাবেক স্ত্রী। দুবাইয়ের এই রাজকুমারী গত মে মাসে কন্যা সন্তানের মা হন। আকস্মিক বিচ্ছেদের পর নিজের ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থেকে তার স্বামীর সব ছবি মুছে ফেলেন তিনি। এরপর থেকে নিজের perfume brand company Mahra M one নিয়ে কাজ শুরু করেন এবং ডিভোর্স নামের নতুন এই পারফিউম বাজারে আনার ঘোষণা দেন।